আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।
মহাগুরু, হ্যাঁ ঠিকই শুনছেন, মহাগুরু, সিনেমা জগতের মহাগুরু। আজ তিনি জনসমুদ্রে ভাসছেন কামারপুকুরে, হুগলির কামারপুকুরে লাহা বাজার থেকে পথসভা করছেন। বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে রোড শো চলছে মহাগুরু মিঠুন চক্রবর্তীর। বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে রোড শো চলছে মিঠুন চক্রবর্তীর কামারপুকুর লাহাবাজারে, হুগলির কামারপুকুর লাহাবাজার। সেই শো আপনারা দেখছেন, দেখতে থাকুন খবর বাংলা বা বাংলা খবর ইউটিউব চ্যানেল। এখান থেকে মহাগুরু চলে যাবেন খানাকুল। খানাকুলের নন্দনপুর গ্রামে নন্দনপুর হাই স্কুলের পার্শ্ববর্তী মাঠ, সেই মাঠে তার সভা চলবেন। সেই ভিডিও আমরা দেখাবো, আপনারা দেখবেন বাংলা খবর ইউটিউব চ্যানেলে। আপনারা দেখতে থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমরা আজকেই আপলোড করব।
তাদের বলছি, আপনারা জানেন করছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। প্রত্যেককে আগ্রহ করছি, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।